তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে তেঁতুল মাখাচ্ছে বৌদি। হঠাৎ করে তেঁতুল নিয়ে চলে এসেছে আমাদেরকে খাওয়াবে বলে, আর নিজেই মাখাচ্ছে, এক হাতে মেহেন্দি করেছে। আর এখানে ছিল বোন, মেজো বোন, সেজো বোন, ছোটো বোন, মামির মেয়ে, আর এটা বৌদি ভাই যে হচ্ছে তেঁতুলটাকে মাখাচ্ছে। আর এদিকে আমি বসেছিলাম, ভিডিওটা করছিলাম। তো দেখো ও মাখাচ্ছিলো, তারপরে সবাই বলছিল যে শুকনো লঙ্কা থেকে হচ্ছে কাঁচা লঙ্কা বেশি টেস্ট আসবে। তো তারপর দেখো আবার কাঁচা লঙ্কা আনতে বলা হয়েছে, তারপরে একটু জল দিল, জলটা এতটাই দিচ্ছিল। তো নুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তেঁতুল জল দিয়ে মাখাচ্ছে। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো প্রথমে সবাই বলছিল খাবো না, তারপরে মানে তেঁতুলটা এতটাই ঝাল হয়েছিল, শুকনো লঙ্কাটা দেওয়া হয়েছিল, তার মধ্যে আবার কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, এতটাই ঝাল হয়ে গেছিলো কেউ খেতেই পারছিল না। লাস্ট পর্যন্ত রয়ে গেছিলো একটু, সেটা আর কেউ খেতে পারেনি। তো এখানে মাখাচ্ছিল আর আমার এত জিভে জল আসছিলো, তোমাদের যদি কারো জিভে জল আসে তো আমার কিছু করার নেই। মা 4-5টা লঙ্কা দিয়ে গেছিলো, তো একটাই দেওয়া হলো, আর এই লঙ্কাটাই এতটাই ঝাল, একটা দিয়েছিল তাই এতটাই ঝাল হয়ে গেছিলো আর কেউ খেতেই পারছিল না। তো দেখো লাস্ট পর্যন্ত ভেদে মুখগুলো দেখো, প্রথম প্রথম খাচ্ছে মনে হচ্ছে হাসি খুশি, এখন মনে হচ্ছে কিছুই হয়নি, তারপর কিছুটা খাওয়ার পর বুঝবে। আর এ দেখো এখন থেকে উয়া করতে লেগেছে, এ আবার এখানে খাবো না বলছিল প্রথম, তারপর আবার এসছে। আর ওদিকে দাদারা বসে আছে, এ দেখো উয়া করছে, এ উয়া করছে, সবাই উয়া করছে। এখন জল ভরেছে মুখে, এ দেখো এদিকে জল খাচ্ছে, চোখে জল বেরিয়ে গেছে একদম। বৌদির এতটা ঝাল লেগেছে যে ওর মাথা যন্ত্রণা করতে লেগেছে, উয়া উয়া করেই যাচ্ছে, মানে কি বলবো এতটাই ঝাল হয়ে গেছিলো। অনেকটা কম তেঁতুল নেওয়া হয়েছিল কিন্তু অনেকটা ঝাল হয়ে গেছিলো, সেই জন্য কেউ খেতে পারছিল না। দেখো সেলফি তোলার জন্য রেডি এরা, একদম গান করছে, নাচ করছে, আর আমি এদিকে উয়া করছি। মানে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা না করে ছাড়ছে না আর কি, যে তোর মুখটা একটু দেখাতেই হবে। তো লাস্টে চিনি আনা করালাম বোনকে, দেখো এবার চিনি খাবে সবাই। এই দেখো একজন মুখে তুলে নিল। ভাবলাম চিনি খাওয়ার পর ঝালটা কমে যাবে, কিন্তু একদমই ভুল। চিনি খাওয়ার পর মনে হচ্ছে আরও বেশি ঝাল লাগছে, একটুও ঝাল কমেনি কারোর, এক বোতল জল শেষ করে ফেলেছে। দেখো সবাই ভাবলো যে চিনি খেলে হয়তো ঝালটা কমে যাবে, কারোরই ঝাল কমেনি, অনেকটা চিনি এনেছিল সব শেষ হয়ে। আমি তো খেয়েই যাচ্ছি, ঝালে ঝাল লাগছে এত তাও খেয়েই যাচ্ছি। তো বৌদি বলছে আর খেতে হবে না, আমি আর খাবো না বলছিলো, তাও সবাই খাচ্ছিলো। দেখো এটা এখনও আছে, কিন্তু এটা আর কেউ খেতে পারছে না, এটুকুটাও মাখিয়েই যাচ্ছে কিন্তু এটা আর কেউ খাচ্ছে না। চিনি মাখালো এরা, দেখো ঘাড়ে ব্যথা মাথায় ব্যথা করছে আর জল খেয়ে যাচ্ছে। বৌদির চোখে জল বেরিয়ে গেছে, ওদিকে ক্যামেরাটা ঘোরাতে বললাম, ও ক্যামেরা করতে দিচ্ছে না আর, ওর একদম চোখে জল বেরিয়ে গেছে, নাকে জল বেরিয়ে যাচ্ছে তাই বলছে। আর ওই হাতে ও মেহেন্দি করেছে তাই চিনিটাও তুলতে পারছে না, দেখো খাইয়ে দিতে হবে ওকে, তুলে দিচ্ছে চিনিটাও। তোমরা এরকম করে কে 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 তেঁতুল খেয়েছো বলো কমেন্টে। আর এখানেই ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে like comment share, tata bye, দেখা হচ্ছে পরের ব্লগে।